প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন বান্দা হতে চাইলে 12 প্রকার কথা পরিহার করা লাগবে। কয় প্রকার? জোরে কোন। এই 12 প্রকার কথা মানুষকে বলা যাবে না, মুখ থেকে বাহির করা যাবে না। আবার হেডলাইনটা শুনে নেন, মুমিন বান্দা যারা দাবি করে আমি আনা মুসলিম, আনা মুমিন, আনা মুসলমান, যারা এটা দাবি করেন তারা এই 12টি কথা তাদের মুখ থেকে উচ্চারণ করা যাবে না। এক নম্বরে গায়রুল্লাহর নামে শপথ করা, যে গায়রুল্লাহর নামে শপথ করা, আমার ভাইয়েরা এটা করা যাবে না। রব্বুল আলামিনের হাবিব বলেছেন, খবরদার তোমরা গায়রুল্লাহর নামে শপথ করো না। শপথ করা যাবে? গায়রুল্লাহর নামে শপথ করা যাবে না। দুই নম্বরে দ্বিধা রেখে কল্যাণ চাওয়া যাবে না, যেটা হয় না না হয়, হয় আল্লাহ দেয় না না দেয়, এই দ্বিধা দ্বন্দ্ব, দেয় না না দেয়। আরে আল্লাহর কি অভাব আছে নাকি? তোমারে দিতে পারবে না? চাও না আল্লাহর কাছে, দেবদেবীর কাছে না আছে, অন্য জায়গায় না আছে, চেয়ারম্যানের কাছে না আছে, মেম্বারের কাছে না আছে, মন্ত্রীর কাছে না আছে, ওই সুদারু ঘুষারুদের কাছে না আছে। তোমরা নামাজের মাধ্যমে অস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাও। বুঝলে বলেন না সুবহানাল্লাহ। এক ভিক্ষুক গেছে বাদশা শাহজাহানের কাছে। কার কাছে? ভিক্ষুক গেছে। কেউ বলছে এই ভিক্ষা করিস, ননসেন্স কথা, ওই যে বাদশা আছে ওর কাছে যায় কিছু চাইলেই এমন দেওয়া দিবে জীবনে ভিক্ষা করা লাগবে না। ফকির কয় কথা তো, এই বুদ্ধি তো কেউ এতদিন দেয় নাই। এখন চলে গেলেন বাদশা শাহজাহানের কাছে। গিয়ে উনি দেখতেছেন যে সর্বনাশ, বাদশা শাহজাহান হাত তুলে এমন কান্না শুরু করছে, আল্লাহর কাছে চাইতেছে। কার কাছে? আল্লাহর কাছে। দুহাত তুলে আল্লাহর কাছে চাচ্ছে। আমার ভাইয়েরা চোখের পানি এইরকম চোখের কোণা দিয়ে ঝরঝর করে পড়তেছে। ফকির কি চাবে, কিছুক্ষণ দাঁড়ে থাইকা ও এখন ব্যাক শুরু করছে, পিছনের দিকে যাবে। তাড়াহুড়া করে মুনাজাত শেষ করে ফকিরকে ডাক দিয়ে বলে, বেটা এদিকে আয়, দাঁড়াও, দাঁড়াও, তুমি আইছিলা কিছু বলো তো চাইবা নাকি? কয় কি আর সামু, আমি এসে আপনাকে চাওয়ার জন্য, আপনি বাদশা মানুষ, আমারে অনেক দিবে, তা আপনার যে অভাব, আপনি এবার আরেকজনের কাছে চাচ্ছেন, আমার আর দরকার নাই, আমার চাওয়ার স্বাদ মিটে গেছে। আল্লাহু আকবার কয় না, আমার চাওয়ার স্বাদ মিটে গেছে। আপনি তো আমার চেয়ে বেশি ফকির, আমি তো কাঁদি নাই, আর আপনি কাঁদতে কাঁদতে জামা ভিজাইয়া দিচ্ছেন, আপনি তো আমার চেয়ে ফকির বেশি। আল্লাহু আকবার। ও আমার মুসলমানেরা, দ্বিধা দ্বন্দ্ব এরকম কোন কথা মুখ দিয়ে প্রকাশ করা যাবে না। আল্লাহর ব্যাপার সম্পৃক্ত যেগুলো, যে আল্লাহ দেয় না না দেয়, আহারে আহাম্মকের দল, আমার আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ কখনো বান্দাকে ফেরত দেয় না। তার কারণ আল্লাহ বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য হক হয়ে যায়। মুমিনদের সাহায্য করা হক কার? আবার আল্লাহর জন্য হক হয়ে যায়। বিধায় আল্লাহ দেয় না না দেয়, দেয় না না দেয়, এই কথা মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না, প্রিয় নবী নিষেধ করে দিয়েছেন। 3 নম্বরে মুখমণ্ডল বিকৃতর দোয়া করা। মুখমণ্ডল বিকৃত হয়ে যাক, ওর মুখমণ্ডল বিকৃত হয়ে যাক, সে আমার সঙ্গে এরকম কাজ করেছে, ওরকম করেছে, আল্লাহ যেন ওর ক্ষতি করে, ওর মুখটা যেন আল্লাহ বাঁকা করে দেয়। কি কারোর জন্য অনিষ্টের জন্য দোয়া করা যাবে? কারো অমঙ্গলের জন্য দোয়া করা যাবে? হুজুর নিষেধ করেছে, খবরদার এটা যেন মুখ দিয়ে তোমার বাহির না হয়। 4 নম্বরে অপরাধ ঢাকতে আল্লাহর নাম ব্যবহার করা যাবে না। অপরাধ ঢাকতে চুরি করছে, আল্লাহর কিরে আমি চুরি করম নাই, আছে না এরকম মফিজ আছে না নাই? এজোর এখন আছে না নাই? একেবারে ডাইরেক্ট চুরি করছে, চুরি করার পরে আল্লাহর কিরিয়া, খোদার কিরিয়া, কোরআন শরীফের কিরিয়া, আমি এটা চুরি করি নাই। কথা কন, মানে অপরাধও করলো, চুরিও করলো, এবং আল্লাহর নাম জড়ায়া দিয়ে এখানে আরেক গুনার কাজ করলো। কথা বলে এই রকম অপরাধ থাকতে গিয়ে আল্লাহর নাম ব্যবহার করা যাবে না। আমার ভাইয়েরা, আমরা করি কি করি না? আমরা এই কাজগুলো করে থাকি। সম্মানিত মুসলমান ভাইয়েরা, 5 নম্বরে কারো নিন্দা করা যাবে না, কারো ব্যাপারে কোনো নিন্দা করা যাবে না। তুমি হয়তো জানো না, আমার আল্লাহ হলেন মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কারো ব্যাপারে কি করা যাবে না? নিন্দা করা যাবে না। বেশি বেশি যদি বাদবরি করে, আল্লাহ বলছেন যে আমার মতো মক্করকারী পৃথিবীতে আর কেউ নাই। হ্যাঁ, আল্লাহ যখন ধরে, ধরে না, ধরে না, ধরে না, ধরলে ছাড়ে না। আমার ভাইয়েরা, এই প্রমাণটা আমরা শুধু এই 16 বছরের পরাজিত সৈনিকদের ব্যাপারে নয়, এই প্রমাণটা আমরা প্রথম থেকেই, পৃথিবীর সৃষ্টি থেকেই আমরা ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি। যারাই আল্লাহর সঙ্গে বেয়াদবি করেছে তারাই পৃথিবী থেকে ডিলেট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আপনি ফেরাউন দেখেন, নমরুদ দেখেন, সাজ্জাদ দেখেন, আব্রাহা দেখেন, সম্রাট আকবর দেখেন, আমার ভাইয়েরা, তাদের মসনদকেই আমার আল্লাহ ভেঙে চুরে খান খান করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাদের অস্তিত্ব আর এই পৃথিবীর জমিনে নাই। আছে নাকি? আমার ভাইয়েরা, এদেরও থাকবে না, খান খান হয়ে যাবে। কথা বলেন, শুধু এরাই না, সামনে যারা আসবে, যে দলে আসুক না কেন, আমার আল্লাহর সঙ্গে যারা বেয়াদবি করবে, এরা যদি কিয়ামত পর্যন্ত যে দলে আসুক না কেন, তাদের মসনদ আমার আল্লাহ খান খান করে দিবেন। বিদা আমার ভাইয়েরা, কারো পিছনে নিন্দা করা যাবে না। 6 নম্বরে মানুষকে বরকতের উৎস বলা যাবে না। কয় বাবারে বাবা, ছাওয়াটা জন্মের পরে খালি উন্নতি, খালি উন্নতি। এ ছাওয়াটা মেয়েটা জন্মের পরে খালি 4খান জমি কিনলাম, মোটরসাইকেল 3খান কিনলাম, তারপরে দোকানে খুব বেচা কিনা, লটারি কিনছি ছাওয়ার নামে, খালি লটারি, খালি চকচকা টাকা। অনেকে বলে কি বলে না যে ছাওয়াটা ভাগ্যবান ছাওয়া, এই ছাওয়ার কারণে আমার এত কিছু হলো। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই বাচ্চার কারণে, এই ছাওয়ার কারণে এত কিছু হয় নাই, আল্লাহ আপনাকে দিয়েছে। যিনি দিলেন তার নাম তো একবারও বললেন না। হ্যাঁ, আরে যিনি দিলেন তার নাম কই? বললেন যে বাচ্চা আমাকে, বাচ্চা আসার কারণে আমার এই মানে উন্নতি হয়ে গেল, এটার কারণে ওটার কারণে উন্নতি হয়ে গেল। আমার ভাইয়েরা, মানুষকে বরকতের উৎস বলা যাবে না। 7 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলেন, আল্লাহ জুলুম, আল্লাহ জুলুম করুক, আল্লাহ রাব্বুল আলামিনও জুলুম করুক। আমার ভাইয়েরা, এর অর্থটা হলো এই, ভাইয়েরা আমার, আল্লাহ আমার প্রতি জুলুম করেছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ কি কারো প্রতি জুলুম করছে নাকি? আমার ভাইয়েরা বলে আল্লাহ আমার প্রতি জুলুম করুক, করুক মানে আল্লাহ আমার প্রতি জুলুম করেন মানে আমার ভাইয়েরা, তার থিওরি হলো যে আমার এই বিপদটা হবে কেন, এটা হবে কেন, ওটা হবে কেন, নিশ্চয় আল্লাহ আমার উপর জুলুম করতেছে। ধরে নাউজুবিল্লাহ। এটা মুখে আনা যাবে না, ঈমান থাকবে কিনা সন্দেহ আছে। 9 8 নম্বরে এমন হওয়া উচিত হয়নি, এমন হওয়া উচিত হয়নি, এ কথাটাও বলা যাবে না। তার কারণ আপনাকে ভাগ্যের উপর আপনাকে ছেড়ে দিতে হবে, তার কারণ এটা আপনার ভাগ্যে ছিল। কথা কোন ঠিক কিনা? খায়রান ইয়ারা শাররান ইয়ারা। আমার ভাইয়েরা, ভাগ্যে ছিল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ভাগ্যের ভালো মন্দ দেখে নেওয়ালাকে ধরে কোন কে, এর প্রতি ঈমান আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? যে এমনটা হওয়া উচিত হয় নাই, এ কথা বলা যাবে না, তাহলে ঈমান থাকবে কিনা সন্দেহ আছে। 9 নম্বরে সময় বা যুগকে গালি দেওয়া যাবে না, সময় বা যুগকে গালি দেওয়া যাবে না। কয় আগের যুগটাই ভালো ছিল, এখন অন্য ধরনের যুগ এসে গেল। কথা কোন ঠিক কিনা? কয় আগের যুগটা ওই সরকার, এখন অনেকে বলতেছে আগেরটাই তো ভালো আছে, এরা কেমন এখন ক্ষমতায় যায় নাই, তাতে দেখি চুরি টুরি মারামারি এখনই শুরু হয়ে গেছে, রাস্তায় ডাকাতি ফাঁকাতি শুরু হয়ে গেছে, আগেরটাই তো ভালো আছিল, আগের যুগটাই তো ভালো ছিল, এখন কোন যুগ আসলো? কথা কয় না কেন? এরকম বলে ফেলে অনেকে। আমার ভাইয়েরা, এই কথা বলা যাবে না।
10 নম্বরে শিল্পকর্মকে সৃষ্টিকর্ম বলা যাবে না। শিল্পকর্ম এক বিষয়, সৃষ্টিকর্ম আর এক বিষয়। শিল্পকর্ম মানুষ বানায়, কথা কন, আর সৃষ্টিকর্ম আমার আল্লাহ বানায়। এই যারা শিল্পী, যারা শিল্প যারা আছে, শিল্পী যারা আছে, শিল্প যারা কারুকার্য কাজ যারা করে, আমার ভাইয়েরা, তাদের সাথে কি আল্লাহর এই সৃষ্টিকে যোগ দেওয়া যাবে? তাহলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র নিকি নিপুণ করে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টির কাছে সবাই এই এই আল্লাহর সৃষ্টির কাছে সবাই সব সৃষ্টি, সব শিল্প কি ম্লান হয়ে যাবে। আল্লাহর সৃষ্টির কাছে কারো কোনো খাওয়া, জোরে কোন খাওয়া আছে? খাওয়া নাই। আমার ভাইয়া, এ কথা বলা যাবে না। শিল্পকর্ম কর্মকে সৃষ্টিকর্ম বলা যাবে না। 11 নম্বরে দিনী প্রতীকের, দিনী প্রতীকের নাম বিকৃত করা যাবে না। দিনী প্রতীকের নাম মানে প্রত্যেকটা দলের একটা প্রতীক আছে না নাই? যেমন আমাদের ইসলাম ধর্মের যে প্রতীকগুলো, আমার ভাইয়েরা, অনেক সময় আমরা কাবা শরীফকে প্রতীক বানাই, মদিনা শরীফের মিনারকে প্রতীক বানাই, অনেক সময় দাড়ি পাল্লাকে প্রতীক বানাই, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরকম ইসলামের যে নিয়ম নীতিগুলো আছে এগুলোকে ডিনাই করা যাবে না, এগুলো বিকৃত করা যাবে না। যদিও আমার বাংলাদেশে আমার ভাইয়েরা এই 16টি বছরের মধ্যে আমরা দেখেছি, আমি একদিন যাচ্ছিলাম এই মডার্ন, আপনার কি বলে ওটাকে বলে, আপনার চেকপোস্টের দিকে যাচ্ছিলাম। কোন দিকে যাচ্ছিলাম? রংপুর চেকপোস্টের দিকে যাচ্ছিলাম। দেখি আল্লাহু আকবার, আমার এত খারাপ লেগেছে, এত লজ্জিত আমি হয়ে গেছি। দেখলাম যে সেই চেকপোস্টের পাশে কোন কুলাঙ্গার, এদের বাপের তো ঠিক, আমি তখনই দেখেছি এদের বাপের ঠিক নাই। এরা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, মীর কাসিম এবং আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মাথায় একটা টুপি দিয়া, তারপরে দাঁতগুলো বড় বড় করে হাত জাঙ্গিয়া পরায়া দিয়া এরকম ছবি প্রিন্ট করে ওরা রাস্তার মোড়ে মোড়ে লাগায়া দিয়েছে। জাঙ্গিয়া জাঙ্গিয়া পরে। আমার ভাইয়েরা, কত বড় নাফরমান হলে একটা মানুষের চেহারাকে বিকৃত করতে পারে, কথা কন ঠিক কিনা? এজন্য প্রতীকী হোক, মানুষের চেহারাই হোক, কোনো কিছু বিকৃত করা যাবে না। অনেক মা আছে, ও মা, তোমার ভুরুর দিকে কতবার হাত দিছো? বিউটি পার্লারে গিয়ে কতবার ভুরুতে হাত দিছো তুমি? আল্লাহ দিছে মোটা চিকন, যার যেমন আল্লাহ ভালো করে দিছে, আর তুমি আল্লাহর এই সৃষ্টিকে বিকৃতি করে তুমি করলা কি? চিকন মিনমিনা চিকন করে ভুরু পেলাক করলা। ও মা, এটা হচ্ছে হারাম, খবরদার। এই অবস্থায় যদি কবরে যাও পাইবা না আরাম।
কথা কন, তুমি হইলা মুসলমানের বেটি, ইসলাম করছো মাটি, কবরে যাও ফেরেশতা লাগাইবে জাহান্নামের লাঠি। কথা কন, কথা কন। এজন্য আমার মায়েরা, এই দুনিয়ার সৌন্দর্য কয়দিন, কয়দিন বাঁচবা? তো দাদির দিকে তাকাও, এই আম্বিয়া রে, আম্বিয়া, শরীর আর চলে না দাদি, চামড়া ঝুলঝুলে হইছে, আগের মতো করার ওই কণ্ঠ নাই। আম্বিয়া আম্বিয়া, শরীর চলে না। একদিন তোমার এই অবস্থা হবে, ঝুলঝুলে হবা, তোমার দিকে কোনো পুরুষ আর তাকাবে না। তোমার দাদির যেমন দিকে কেউ তাকায় না, নানির দিকে কেউ তাকায় না, তোমার মায়ের দিকে কেউ তাকায় না, তোমার একদিন সময় আসবে তোমার দিকে কেউ তাকাবে না। কথা বলেন না কেন? আমার মায়েরা এবং ভাইয়েরা, শেষ পয়েন্টটি হলো আল্লাহ তাকে ক্ষমা করবেন না, এরকম কথা বলা যাবে না।